Let's cook with monia আজকের এপিসোডে সবাইকে welcome জানাচ্ছি। আজকের পর্বে আমি মাত্র 15 মিনিটে তৈরি করা যায় এমন একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব পাউরুটি দিয়ে, যেটা খেতে যেমন মজা, বানানো অনেক সহজ। বাসায় থাকা রেগুলার উপকরণ দিয়ে আপনারা এই ডেজার্টটা অনায়াসে তৈরি করে নিতে পারবেন। চলুন পুরো রেসিপি দেখি। এর জন্য আমি নিয়ে নিচ্ছি 4 থেকে 5 স্লাইস ব্রেড। এখন ব্রেডের চারপাশে ব্রাউন অংশটাকে কেটে ফেলে দিব। চারপাশের ব্রাউন অংশটা কেটে ফেলে দেওয়ার পর আমি একটা পাউরুটি স্লাইসকে ট্রায়াঙ্গেল শেপে 4 টুকরা করে কেটে নিব। আপনারা চাইলে স্কোয়ার শেপও কাটতে পারেন কিংবা নিজেদের পছন্দ মতো রাউন্ড শেপও করতে পারেন। আমি আজকে ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো পাউরুটি আমি ট্রায়াঙ্গেল শেপ করে কেটে নিয়েছি। এখানে সবগুলো পাউরুটি আছে। এখন এই পাউরুটিগুলোকে আমরা ভেজে নিব। ভাজার জন্য আমি চুলায় চলে যাচ্ছি। একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখানে 1/4 কাপ পরিমাণ তেল আছে। চাইলে ঘি দিয়েও কিন্তু আপনারা এই পাউরুটিগুলোকে ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে আসলে আমরা মিডিয়াম টু লো হিটে রেখে এই পাউরুটিগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তা এখন সবগুলো পাউরুটি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরে এই পাউরুটিগুলোকে আমরা অন্য পাশে উল্টে দিব, আর উল্টে পাল্টে সেমভাবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিবেন না, মিডিয়াম বা মিডিয়াম লোতে রাখবেন ভাজার সময়, না হয়তো কিন্তু বেশি পুড়ে কালচে হয়ে যেতে পারে। তো খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে পাউরুটির গায়ে। এখন আমি তেল থেকে তুলে নিব। তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিব, যেন বাড়তি তেলটা একদমই ঝরে যায়। এভাবে করে সবগুলো পাউরুটি স্লাইস আমি ভেজে নিব। পাউরুটি ভাজার পর এখানে আমি 2 কাপ পরিমাণ বা হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। আর এর মধ্যে এখন 1 চা চামচ দিলাম কাস্টার্ড পাউডার। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ আর 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা নিজের উপর যে যেমনটা পছন্দ করেন দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি দুধটাকে জাল দিচ্ছি। এখন কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখবেন দুধ থেকে বলক চলে আসবে। যখন দুধ থেকে বলক চলে আসবে তখন আমরা চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে দিব। তারপর আরও 5 মিনিট এই দুধটাকে জাল করব। দেখেন দুধ থেকে বলক চলে এসেছে। এখন মিডিয়াম টু লোতে রেখে আরও 5 মিনিট জাল করার পরে আমি চুলাটা বন্ধ করে দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব।
এতে করে আমাদের দুধটা বেশ ভালোই ঘন হবে। ঠান্ডা হওয়ার পর দেখতে পাচ্ছেন দুধটা বেশ ঘন হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালারও এসেছে। এখন এই দুধটাকে আমরা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। দুধটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি আমি। এখন একটা সার্ভিং ডিশের মধ্যে ভেজে রাখা পাউরুটিগুলোকে নিয়ে নিচ্ছি। পাউরুটিগুলো দিয়ে দেওয়ার পর আমরা যে দুধটা তৈরি করেছিলাম সে দুধটা এই পাউরুটির উপরে ঢেলে নিতে হবে। এবারে তৈরি করা দুধটা আমি ঢেলে দিচ্ছি পাউরুটির উপরে, আর এই দুধ কিন্তু এখন ঠান্ডা অবস্থায় আছে। দুধটা ঢেলে দেওয়ার পর এভাবেই আপনারা রেখে দিতে পারেন। কিছুক্ষণ পর দেখবেন পাউরুটি সম্পূর্ণ দুধটাই অ্যাবজর্ব করে নিবে। উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে সাজিয়ে দিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে মাত্র 15 মিনিটে আমাদের দারুণ মজার ব্রেড ডেজার্ট। আশা করছি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।